অবিশ্বাস্য গোল, নিকো পাজ এটা কি দেখাইলো! এই সিজনে লিওনেল মেসির জাদু ভর করল নিকো পাজের উপর। একের পর এক ম্যাচে করছেন গোল, অ্যাসিস্ট। বিশ্বকাপের আগেই জানিয়ে দিচ্ছেন তিনি হতে যাচ্ছেন 2026 বিশ্বকাপে আর্জেন্টিনার বাজির ঘোড়া। অলিম্পিকো স্টেডিয়ামে যে রাতটা লাজিও ভক্তদের জন্য দুঃস্বপ্ন হয়ে উঠেছিল, সেই রাতটাই কোমোর তরুণ আর্জেন্টাইন তারকা নিকো পাজের ক্যারিয়ারের অন্যতম সেরা মুহূর্ত। লাজিওর হোম গ্রাউন্ডে গ্যালারি ভরা দর্শক, কিন্তু বল পায়ে জাদু দেখালেন কোমোতে খেলা আর্জেন্টাইন মিডফিল্ডার নিকো পাজ। ম্যাচের মাত্র 2 মিনিটে গোল করে এগিয়ে যাওয়া কোমোকে 24 মিনিটে দ্বিতীয় গোল উপহার দেন নিকো পাজ। বক্সের ভিতর দ্রুত মুভমেন্টে নিখুঁত ফিনিশে গোল করেন তিনি। ম্যাচের 30 মিনিটে অবশ্য মুদ্রার উল্টো পিঠ দেখতে পান নিকো পাজ। পেনাল্টি থেকে গোলের সুযোগ পেয়েও দুর্দান্ত শুট করলেও গোল করতে ব্যর্থ হন তিনি। অনেক খেলোয়াড় এখানেই ভেঙে পড়ে, কিন্তু তিনি আরও ভয়ঙ্কর হয়ে উঠলেন। মিস করা পেনাল্টির চাপটা যেন শক্তিতে বদলে গেল। ম্যাচের 49তম মিনিটে লাজিওর কফিনে শেষ পেরেক টুকে দেন নিকো পাজ। বক্সের ভিতর থেকে ব্যাকহিল পাস পেয়ে লিওনেল মেসির মতো বাঁকানো শটে লাজিওর ডিফেন্স ভেদ করে অসাধারণ এক গোল করেন তিনি। লাজিওকে 3-0 গোলে হারিয়ে কোমোর নায়ক নিকো পাজ এই সিজনে করে যাচ্ছেন একের পর এক নজরকাড়া পারফরমেন্স। নতুন সিজনে 21 ম্যাচে 8 গোল 6 অ্যাসিস্ট করে ইতালিয়ান লিগে টপে আছেন তিনি। এই ফর্ম ধরে রেখে নিকো পাজ কি আর্জেন্টাইন বিশ্বকাপ দলে জায়গা করে নিতে পারবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।